বন্ধুরা, আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। দিচ্ছি হলুদ আর লবণ। এবারে মাছগুলো ভেজে নিব। কড়াইতে দিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিয়েছি। তো মাছগুলো ভেজে নিচ্ছি এবার। বন্ধুরা, চিংড়ি মাছ তো ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এত হয়ে গেছে।
মাছগুলো এবার তুলে নিচ্ছি।
কমেন্টস করবো,
করেন ভালো খারাপ।
রান্নাটা অনেক মজা হয়েছে নাকি খায় না খাইতে।
তো মাছগুলো তুলে নিচ্ছি এবার। কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, এলাচি, দারচিনি আর সামান্য জিরা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট। বন্ধুরা, এখানে একটু পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা এবং ধনিয়া বাটা আর স্বাদ মতো লবণ। এদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন এই পেস্টটা দিয়ে মশলাটা আরও সুন্দর করে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এই দুধটা দিয়ে এবার সুন্দর করে আবার কিছুক্ষণ জাল করে নেব। বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। হালকা আছে, আমি এক কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি মাছগুলো। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এর মধ্যে। তো আমি একটু হালকা আছে এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। বন্ধু, দিয়ে দিচ্ছি একটু চিনি আর একটু ঘি আর সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। রান্না কিন্তু প্রায় কমপ্লিট, আর কিছুক্ষণ পরে তুলে নিচ্ছি। আজকের মালাইকারি করলাম চিংড়ির নারকেলের দুধ ছাড়াই।
বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারি রান্না করা কমপ্লিট, নিয়ে আসলাম। তো দেখো, এটাই হচ্ছে কিন্তু ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। খেয়ে দেখা যাক টেস্টি কেমন হয়েছে। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। তো এখন সবাই খেতে বসছে। এই যে মামুনি আছে এখানে খাওয়া দাওয়া করতেছে। আর হচ্ছে আজকে রান্না করেছিলাম সেই হ্যাঁ চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে কলা পাতায় মাছ ভাজি করেছিলাম। তো এদিকে ওই যে ভাইজি খাচ্ছে, এখানে ভাগ্নে খাচ্ছে, কিন্তু আমি ভাগ্নেকে দেখাতে পারছি না। যাই হোক, সে ক্যামেরায় আসতে যাচ্ছে না এখন বর্তমানে। তো রান্না বান্না তো হয়েছে, সবাই খাওয়া দাওয়া করতেছে।
অসাধারণ হয়েছে চিংড়ি মাছের মালাইকারিটা। এই যে আপনারা অবশ্যই ট্রাই করবেন রেসিপি দেখে, সবার খুব ভালো লাগবে আশা করি। টাটা।
যাই হোক বন্ধুরা, মামুনি কিছু
অনেক ভালো হয়েছে এটাই।
আমার মায়ের একটাই কথা, অনেক ভালো হয়েছে এটাই। বন্ধুরা, দুপুরবেলা একটু শুয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে এখন উঠলাম। উঠে আবার একটু বারান্দায় আসলাম, বারান্দায় এসে দাঁড়ালাম, দেখতেছি বাহিরের গাড়ি ঘোড়া চলতেছে, মানুষজন রাস্তা থেকে হাঁটাহাঁটি করতেছে। কি আর করবো, বাসা থেকে তো একদম বের হওয়া হয় না, খুবই কম। তো যাই হোক, সারাটা দিন এভাবেই কেটে যায়, কাজকর্ম এসব নিয়েই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করবে। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। তো যাই হোক, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।